গেমের মধ্যে দুইটা ম্যানেজার প্যাক অ্যাড হয়েছে। প্রথমটা হচ্ছে দেলা ফুয়েন্তে, যে কিনা স্পেনের ইউরো জেতানো কোচ। তার থেকেও বড় কথা, ম্যানেজারটা হচ্ছে ডুয়েল প্লেইং স্টাইল ম্যানেজার। হ্যাঁ, পজিশন গেম এইটি এইট এবং আউট ওয়াইড হচ্ছে এইটি এইট। তার মানে আপনারা ম্যাচে থাকা অবস্থায় আপনারা প্লেইং স্টাইল চেঞ্জ করতে পারবেন। যারা পজিশন গেম খেলেন এবং পাশাপাশি অনেক বেশি ক্রস অ্যাটাক করতে চান, তাদের জন্য এই কোচটা অনেক বেশি দরকারি, কারণ আউট ওয়াইড হচ্ছে ক্রসের জন্য বেস্ট প্লেইং স্টাইল। যেহেতু এই ম্যানেজারের পজিশন এইটি এইট এবং আউট ওয়াইডও এইটি এইট, তার মানে আপনারা যখন ম্যাচের মধ্যে প্লেইং স্টাইল চেঞ্জ করবেন, আপনাদের প্লেয়ারের রেটিংও কমবে না, প্লাস আপনারা এক ম্যাচের মধ্যে দুই প্লেইং স্টাইলের মজা নিতে পারবেন। এই ম্যানেজারের বুস্টার হচ্ছে অ্যাক্সেলারেশন প্লাস ওয়ান, তার মানে এই ম্যানেজার নিয়ে খেললে আপনার প্রত্যেকটা প্লেয়ারের অ্যাক্সেলারেশন এক করে বাড়বে। তো পরবর্তী হচ্ছে সার্বিয়ার দুই হাজার একুশ সালের ম্যানেজার জোকোভিচ। এটাও হচ্ছে dual playing style manager, quick counter এবং আউট ওয়াইড। কোনামি জানে যে ই ফুটবলের বেশিরভাগ প্লেয়ারই হয় পজিশন গেম খেলে, নাহলে কুইক কাউন্টার খেলে। এই জন্য দুই প্লেইং স্টাইলের গেমারদের জন্য দুইটা ম্যানেজার দিছে, পাশাপাশি আউট ওয়াইড অ্যাড করে দিছে। একটা জিনিস কোনামি ভালো দিছে যে দুইটা প্লেইং স্টাইল দেওয়ার পরও কিন্তু স্ট্যাট সমান এইটটি এইট এইটটি এইট। তো ম্যাচে থাকা অবস্থায় যখন ম্যাচের সিচুয়েশন অনুযায়ী প্লেইং স্টাইল চেঞ্জ করবেন, প্লেয়ারের রেটিংও কমবে না, প্লাস প্লেইং স্টাইলও চেঞ্জ হয়ে যাবে। তো জোস ম্যানেজার দিছে, যারা কুইক কাউন্টার খেলেন তারা নিতে পারেন, কয়েন লস হবে না এটা বলতে পারি। তো আর যারা আপনারা আউট ওয়াইড বা ক্রস খেলতে চান না, আপনারা কুইক কাউন্টারেই নর্মাল ক্রস খেলতে চান, তাদের জন্য বলবো তারা না নিলেও পারেন, আপনারা জাবি অলন্সোকে নিয়েই খেলতে পারেন। আর এই ম্যানেজারের বুস্টার হচ্ছে কিকিং পাওয়ার প্লাস ওয়ান। এই ম্যানেজার ইউজ করলে আপনার প্রত্যেকটা প্লেয়ারের কিকিং পাওয়ার এক করে বেড়ে যাবে।